কি ব্যাপার? কটা বাজে? কোথাতে গেলি এখন?
আমি তো টিউশনে গেছিলাম।
টিউশনে গেছিলি? টিউশন ছুটি হয় ছটার সময়, দু ঘন্টা লাগে এখানে আসতে।
ক্লাস থেকে বেরিয়ে ইপসিতার জন্মদিন ছিল বলে আমি ওর বাড়ি গেছিলাম।
জন্মদিন ছিল, ওই বখাটে ছেলেগুলোও গেছিল নিশ্চয়ই। বখাটে ছেলেগুলো তোমার ক্লাসের গিয়েছিল তো?
সব মেয়েরাই তো ওদের সঙ্গে মেশে কথা বলে।
সবাই মেশে, তুমি মিশবে না, আমি বারণ করছি তাই। চুপচাপ যাও, ঘরে গিয়ে পড়তে বসো। আমি দশ মিনিটের মধ্যে যদি তোমার গলা না শুনতে পাই তাহলে এই ব্যালন চাকিটা কিন্তু তোমার পিঠে ভাঙবো আমি আজকে।
বলো, তোমাকে বলেছি একটু ধৈর্য ধরো। হ্যাঁ, এই বসে বসে খাতা দেখছি। সপ্তাহে এতগুলো খাতা দেখা সম্ভব? আর তারপরে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে যায় তাহলে তো আর এক কেলেঙ্কারি। একেই তো এই কটা টাকা, এবছরই শেষ বুঝলে, আর এই দায়িত্ব নেব না। আচ্ছা ঠিক আছে, রাখি এখন। হ্যাঁ।